গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকালে আমি সোমা চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকালে ভিডিওটা আমি ঠাকুরের ফটো দিয়ে শুরু করছি। তো ঘুম দিয়ে উঠে ঠাকুরের ফটো দর্শন করে তারপর আমি চলে এসেছি দুয়ারে জল দিতে, মেন দুয়ারে। এবার দুয়ারে জল দিয়ে নিয়ে আমি গোগলকে রেডি করে নেবো। গোগলকে রেডি করে ওকে খাইয়ে দাইয়ে ওর স্কুল ব্যাগে জল ভরে খাবার টিফিন গুছিয়ে দিয়ে, তো টিফিন আজকে খাইনি, আজকে বিস্কুট নিয়ে যাবে। বললাম আজকে আমি বিস্কুট নিয়ে যাব, খাবো না, তো তাই বিস্কুট দিয়ে দিলাম। তো ওর জন্য সব রেডি করে ওকে পাঠিয়ে দিয়ে চলে গেলাম স্নান করতে। সব কাজ সেরে স্নান করে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে যাব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের সব বাসন মাজতে হবে, তো অনেক কাজ। তো চলো ভিডিওটা আমি এখান দিয়ে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা ভিডিওটা অবশ্যই পুরো দেখো, কেউ স্কিপ করো না। চলো ভিডিওটা আমি এখান দিয়ে স্টার্ট করছি।
দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর আমি একটু তুলসী তলায় জল দিয়ে নিলাম। তুলসী তলায় জল দেওয়ার পর যে জামা প্যান্টগুলো কেচে রেখেছিলাম সেগুলো এখানে মেলে দিলাম। মেলে দিয়ে এবার যাবো আমি জল ভরতে, ফিল্টার থেকে জল ভরে সেগুলোকে আবার ফ্রিজে রেখে দেবো। রেখে দিয়ে তারপর যাবো আমি সবজি কাটতে। তো চলো আজকে আমি কী কী রান্না করবো সেই সবজিগুলো নামিয়ে নিয়েছি, নিয়ে সবজিগুলোকে কেটে নিই। তারপর আমার আগে একটু বিছানা কতগুলো জামা প্যান্ট আছে বিছানাটা তুলতে হবে, তো সেই বিছানাটাও তুলে নেবো। জামা প্যান্টগুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেবো। মাম্মামের জামা প্যান্টের জায়গায় মাম্মামের জামা রেখে দেবো, গুগলেরটা গুগলের। তো এইভাবে সব যার যার জায়গার জিনিস তার তার জায়গায় রেখে দেবো। তো চলো আমি এদিকে দেখো জামা প্যান্ট গোছানো হয়ে গেছে, মাম্মামের জায়গায় মাম্মামের জামা প্যান্ট রেখে দিয়েছি। দিয়ে বিছানাটা একটু ঝেড়ে নেবো, ঝেড়ে নিয়ে চলে যাবো। কালকে যে মাছগুলো এনেছিলাম সে মাছগুলো ধুতে হবে, মাছগুলো ধোয়া হয়নি, সে মাছগুলোকেও ধুয়ে নেবো। এখানে দেখো গোগলকে স্কুল দিয়ে জুতো দিয়েছে আজকে, সেই জুতোটা নিয়ে এসছে, বলছে মা এই দেখো জুতো দিয়েছে। দিয়ে ও একা একা ফিতেটা জানো তো জুতোর মধ্যে পরাচ্ছিল। আরে বাবা তুমি পারবা না, প্যাকেটের মধ্যে ভরে রেখে দাও, এখন তো আর লাগবে না, এখন একটা আছে।
তো চলে এসেছি সবজি করে সব কাজ সেরে রান্নায় চলে এসেছি ডাইরেক্ট। এখানে দেখো দুটো গ্যাসে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো একটাই পুঁই শাক বসাবো আর একটাই যে ডাল বেটে নিয়েছি, নুন লঙ্কা সব কিছু দিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এটাকে এখন মেখে নেব। সকালবেলা তোমার দাদা কটা পান্তা ভাত আছে, বললো আজকে পান্তা ভাতটাই খাবো, তো দুজনে মিলে পান্তা ভাত খেয়ে নেবো। তো বড়াটা ভেজে নিই আর এদিকে পুঁই শাকটা বসিয়ে দিই। তো চলো রান্নাটা এখান দিয়ে শুরু করে দিই। আর দেখো রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। এখানে আলু কুমড়ো কেটে নিয়েছি পুঁই শাক করার জন্য। দেখো ডালটা মেখে নিয়েছি, এখানে মশলা করে নিয়েছি আদা জিরে কাঁচা লঙ্কা। এখানে মাছ কেটে মানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে দেখো আলু আর কুমড়ো কেটে নিয়েছি ডুমো ডুমো করে পুঁই শাকের জন্য। আর এখানে পুঁই শাক আর ডাঁটাটা এখানে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে মাছের জন্য লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে ফেলি।
তো বড়াটা ভাজছিলাম, বড়াটা না একটুখানি মানে ডালটা পেস্ট করার সময় জলটা মনে একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য বড়াটা একটু মানে নরম নরম হয়েছিল। আর এদিকে দেখো আমি মাছটা সাইডে কড়াই বসিয়ে ভেজে নিয়েছি, এদিকে পুঁই শাক বসিয়ে দিয়েছি। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে হয়ে গেছে। ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, এদিকে আমি আবার পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। দিয়ে গোগলকে আমি নুন আনতে পাঠিয়েছিলাম, রান্না করতে গিয়ে দেখি জানো তো নুন বাড়ন্ত হয়ে গেছে। এবার আমি গোগলকে বললাম, গোগল শিগগিরই গিয়ে নুনটা এনে দে বাবা আমাকে। ও আবার গিয়ে নুনটা এনে দিল, সেই নুনটা আবার আমি কৌটোর মধ্যে ঢেলে নিলাম। এদিকে দেখো আমার পুঁই শাক রান্না করা হয়ে গেছে। পুঁই শাক রান্না হয়ে গেলে এবার মাছের ঝোলটা চাপিয়ে দেবো। তো আমি রান্নাঘরে সবসময় একটা করে কাঁচি রাখি, যে কোনো জিনিস কাটতেও সুবিধা হয়, আর এরকম ধনেপাতা কুচোনোর জন্য তো খুব ভালোই হয়। তো আমাকে সবসময় বটি নামাতে হয় না, কাঁচি দিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে ওটা আবার দিয়ে দিতে পারি, আমার সুবিধা হয়। এইভাবে যদি রান্নাঘরে কাঁচি থাকে না, খুব উপকারী হয় জানো তো। তো দেখো আমি আদা জিরে বাটাতে কাতলা মাছের ঝোল করেছি, পাতলা করে আলু দিয়ে, তার মধ্যে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, তো খেতে খুব ভালোই লাগে। তার মধ্যে দেখো আমার এদিকে রান্না হয়ে গেছে। এদিকে আমি নিজের জন্য একটুখানি মুড়ি নিয়ে নিয়েছি, আর যে পুঁই শাকটা করেছিলাম না, ওই পুঁই শাক একটু আলু আর কুমড়ো বেছে বেছে নিয়ে নিয়েছি। তো আমি একটু মুড়ি দিয়ে আলু দিয়ে এগুলো খেয়ে নেবো, কারণ খিদে পেয়ে গেছে তাই না। কাজও করতে হবে, নিজেকে খেতেও হবে। এখন যে কয়দিন বাড়ি আছি টাইম টু টাইম একটু খেতে পারছি, আবার যখন কাজে যাবো জানো তো, তখন আর টাইম টু টাইম খাওয়াও হবে না, কখনের খাবার কখন খাবো তার নিজেরও ঠিক থাকবে না। এদিকে খাওয়ার পরে দেখো আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আবার তারপরে সকালে জামা প্যান্ট কাচার পরও দেখো আবার কতগুলো জামা প্যান্ট বেরিয়েছে। গোগল স্কুল দিয়ে এসছে, স্কুলে জামা প্যান্ট, আমি যে নাইটিটা সকালে পরেছিলাম স্নান করার আগে, সেই নাইটিটা একটু কাচবো বলে ভিজিয়েছিলাম। তো দেখো এদিকে আমি নাইটিগুলো সব কেচেও নিচ্ছি। তো আজকে না অনেকদিন পর আমি এরকম পাঁচড়ে পাঁচড়ে কাচছি, খুব কম আমি এভাবে কাচি, কারণ আমার হাতে না খুব যন্ত্রণা হয়। তো আজকে আমি পাঁচড়ে পাঁচড়ে কেচে নিলাম। আর এদিকে আমি বাইরে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ ধরে, মিশো থেকে একটা পার্সেল আসবে, তো এই পার্সেলটা নেওয়ার জন্য। তা সর্বশেষে আমার দেখো পার্সেল কিন্তু চলে এসছে। আর এখন যাবো দেখো ননদের বাড়ি, যেহেতু পিসি শাশুড়ি এসছে, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি। তো বাবার আর কাকা শ্বশুরের শরীর খারাপ শুনে পিসি শাশুড়ি চলে এসছে। একেই বলে জানো তো ভাই বোনের টান, ঠিক টানে দেখো চলেই এসছে। কালকে রাত্রির 12টার সময় ফোন করেছিল, তখন শুনেছে, আজকে 10টার মধ্যে সকাল চলে এসছে। তো দিয়ে আবার পিসিকে নিয়ে গেলাম ননদের বাড়ি। তো ননদের বাড়ি গিয়েই যা বৃষ্টি আর যা মেঘ, গল্প করতে করতে বাইরে এসে দেখি কি বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি। এবার আটকে গেছি। এদিকে মাম্মা আমার গোগলকে নিয়ে বাড়ি যাবো পড়ায় ওখান থেকে। তো এবার কী করে যাবো, তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু যে হালকা হয়েছে তখনই এবার তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, যেহেতু মাম্মা আমার গোগল বসে থাকবে। তো মাম্মামকে আগেই নিয়ে গিয়ে, মাম্মাম মানে গোগলকে আগে নিয়ে গেছে, আমি আবার মাম্মামকে নিয়ে গেলাম।
গোগলের মিসের বাড়ির সামনে, মাম্মামের উল্টো দিকে হচ্ছে গোগলের মিসের বাড়ি। সামনের গাছটা দেখেছো, পাতাগুলো পুরো হলুদ হয়ে গেছে। আর আসার সময় আমি একটু বেলপাতা নিয়ে এসেছিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, সকালে বেলপাতা দিতে পারিনি, তার জন্য আসার সময় বেলপাতা নিয়ে এসেছিলাম।
আকাশটা দেখেছো, বাইরের আকাশটা এত সুন্দর, মানে শান্তি করে দিল একটুখানি বৃষ্টি দিয়ে না, আজকে পুরো শান্তি করে দিল। তাও এখনো ভালো আকাশে মেঘ আছে, ওই দেখো, ওই দেখো আকাশগুলোতে না এখনো ভালো মেঘ আছে। তো মনে হয় আবার বিকেলের দিকে বৃষ্টি হবে। তো বৃষ্টিতে পুরো ভিজে ভিজে এসেছি, রাস্তায় যত নোংরা জল টল সব গায়ে ছিটকেছে। আবার একটু স্নান করে নিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, যেহেতু বেলপাতা পাইনি সকালে পুজো দিতে, তো আসার সময় ননদের বাড়ির সামনে দিয়ে একটা গাছ দেখলাম, ওখানে দুটো বেলপাতা ছিঁড়ে নিলাম, নিয়ে আবার এখন স্নান করে আবার ঠাকুরকে দিলাম। তো বৃহস্পতিবার না বেলপাতা ছাড়া কেমন যেন বেশ লাগে, এবং বৃহস্পতিবার আর সোমবার শিব ঠাকুরকে বেলপাতা দিই। তো যেহেতু পাই না কী করবো, যখন পাই তখন দিই। তো চোখের সামনে যখন দেখলাম, দেখে মনটা কেমন করছিলো, ওই জন্য নিয়ে নিলাম। আর এই দেখো এখন জামা প্যান্ট সব চেয়ারে সব জামা প্যান্ট তুলে রেখেছে তোমার দাদাভাই, বাইরে যেগুলো মেলে গেছিলাম পরে। আর আমি এসে দেখো সব দড়িতে মেলে দিয়েছি, এগুলো একটু ভেজা ভেজা, এগুলো ঘরে মেলা যাবে না। আর এইগুলো নিয়ে এখন আমি দেখো ঘরের দড়িতে মেলে দেবো। চলো জামা প্যান্টগুলো নিয়ে ঘরের দড়িতে মেলে দিই।
বন্ধুরা একটু শুয়েছিলাম, তো তোমার দাদাভাই এসে একটু শুতেও দিল না, সে কানের সাথে এত জোরে চিৎকার করলো উঠে গেল। আমার এই দেখো আমার গোগল ঘুমাচ্ছে দেখবে। আর আমার আজ ফ্লিপকার্ট থেকে দুটো, ওই ফ্লিপকার্ট না সরি মিশো থেকে দুটো পার্সেল এসছে। তো তোমার দাদাভাই খোলার জন্য ব্যস্ত, এ আমাকে সকালে বলে গেছে খুলবে না, আমি এসে খুলবো। আমি বলি আচ্ছা তুমি খুলবে। এসে নিয়ে বলছে খুলবো খুলবো পার্সেলগুলো। আমি বলি হ্যাঁ খোলো খোলো, চলো দেখাই। এই দেখো আমার গোগল ঘুমাচ্ছে দেখেছো। আর এই দেখো পার্সেলগুলো নিয়ে বসেছে তোমার দাদাভাই, কি এসছে দেখি। এই দেখো তেল এসছে, সেদিনকার দুটো এসেছিল এনেছিলাম, আজকে আবার দুটো। আর এইটার মধ্যে দেখি কি, এটার মধ্যে মনে হয় ফেস ওয়াশ আছে মাম্মামের। হ্যাঁ
এটা কি ফেস ওয়াশ? হিমামি নয় তো?
নিমের।
হিমামি কোম্পানির নয় তো?
এই যে বাবা ঠিক করে দাও তো প্যাচটা খুলে,
তো এই দেখো আমাদের অনলাইনে জিনিস কি এসেছে, এই পার্সেল দুটো এসেছে।
প্যাচটা ঠিক করে দাও খুলে।
মা ঘুমাও, তুমি ঘুমাও ঘুমাও, দিদিকে মারবো মারবো, তুমি ঘুমাও শোনা আমার।
আমি না রে মা,
দেখি দেখি হচ্ছে পাম হচ্ছে,
দেখো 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 আরেকবার দেখো।
এই তো।
আর একবার দেখো তোমার মেরে কেমন করে পাম করবা। এবার না ফেস ওয়াশটা নিজে একটু মুখে মাখো, যাও দেখি, নিজে নিজে মাখো, নিজে নিজে।
হ্যাঁ, দা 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 দা।
ওয়েদার এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, মাম্মাম পড়তে যেতে পারলো না এই বৃষ্টির জন্য। দেখো আকাশটা কি সুন্দর, ওয়েদারটা যে কি বলবো। তো দেখো গোগল ঘুমাচ্ছিল, টিয়া ওকে এত জ্বালাচ্ছিল না, আমি বলছি থাক থাক বাবা তুমি ঘুমাও। কাঁচা ঘুম থেকে দেখে উঠলে সবারই মনটা খারাপ লাগে। আর এদিকে বাইরের ওয়েদারটা খুব ঠান্ডা, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর আকাশটা পুরো মেঘলা, তো ওয়েদারটা ঠান্ডা, মানে বসে থেকে থেকে ঘুম পেয়ে যাচ্ছে। তো গোগল আমার সাথে খেলতে খেলতে, মানে আমি শুয়েছিলাম, গোগল কথা বলছিল, তো ওর কথা বলতে বলতে ওর ঘুম পেয়ে গেছে। এদিকে দেখো মাম্মাম চা করছে, বাবা বলছে আজকে, মানে টিয়ার বাবা বলছে আজকে যে আজকে টিয়া চা করবে। আর গোগল এখানে বসে দেখো বিস্কুট খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে। বলছে মা বাইরে এত ঠান্ডা না, আমি আর ঘরে যাবো না, আমি এখানে বসেই বিস্কুট খেয়ে নেবো। তো এখানে বসেই ও বিস্কুট খাচ্ছে। এদিকে দেখো মাম্মাম চা নিয়ে যাচ্ছে ঘরে, তো একটু চা আর বিস্কুট খেয়ে নেবো, একটু কথাবার্তা বলে নেবো, তারপর চলে যাবে বাসন গুছোতে। তো বাসন গুছিয়ে নেবো। কথা আছে না, বৃষ্টি হলেও জ্বালা না হলেও জ্বালা। তো বৃষ্টি মানে যখন তখন হবে না ততক্ষণ বৃষ্টির জন্য আমরা কান্নাকাটি করবো, আর যখন বৃষ্টি হবে তখন বলবে যাই রে বৃষ্টির জন্য এটা করতে পারছি না ওটা করতে পারছি না। তাই বৃষ্টি মশাইয়েরও খুব অসুবিধে, কী করবে কী করবে না, তো তাই নিয়ে যা চিন্তিত। তো এদিকে দেখো আমার সব কাজ হয়ে গেছে, যে রাতে রান্না যেহেতু নেই তো তোমার সাথে শেয়ার করতে পারবো না। আর সন্ধ্যেবেলা তোমার দাদাভাই একটু চপ নিয়ে এসেছিলো, মুড়ি দিয়ে খাবে, তা এনে দিয়েছিলাম। তো এদিকে আমার ঝামেলা হয়ে গেছে, মাম্মামের সাথে আর গোগলের সাথে চিল্লামিল্লি করছিলাম যে তোরা ঘরে যা, বাইরে বসিস না, বাইরে মশা, তো ওরা এখানেই বসবে। আর কালকে যে মুড়িটা এনেছিলাম না, ওটাই আমি ঢেলে নিচ্ছি দেখো। আর আজকে হচ্ছে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা, গুড নাইট বন্ধুরা, I love you all, good night, শুভরাত্রি।